আনন্দ পাইনি, তাহলে আমি একজন সতী সাধ্বী মেয়ে, আমার পেট থেকে তোরা হয়েছিস, আমার দুধ তোরা চুষেছিস, তোদের রক্তে রক্তে আমার দুধ আছে। কোরআন পৃথিবী থেকে চলে যাবে, তোরা আমার পাশে খিলখিল করে হাসবি, আমি খানসা মেনে নিতে পারবো না। জিহাদের ময়দানে তোরা গিয়ে গরুর মতো লাশ হয়ে পড়ে থাকবি, আমি মেনে নিব, এটা আমাকে ভালো লাগবে। যা বেটা এক্ষুনি বেরিয়ে যা, রসুলের পেছনে গিয়ে একবার বেঈমানদের মোকাবেলা করে দেখ। মা আমার বোন আমার বলেন, নিজের বেটাকে কে বের করে দিতে পারে? যেদিন চারখানা লাশ পড়ে আছে চার ভাই ওহুদের প্রান্তে, বিবি খানসা পাগলের মতো দৌড়ছে ওহুদের প্রান্ত দিকে। একদিকে আমির হামজাকে টুকরো টুকরো কান নাক চোখকে টুকরো টুকরো করে কাটা হয়েছে, নিজের ভাইয়ের লাশ পড়ে আছে, চার সন্তানের লাশ পড়ে আছে। আমার নবী বললেন, আমার ফুপুকে আটকাও আটকাও, হয়তোবা আমার ফুপু লাশ দেখার পর ইমান না রাখতে পারে। একজন সাহাবী এইভাবে দাঁড়িয়ে গেছিলেন, ও বিবি খানসা, তোমাকে জিহাদের ময়দানে যেতে হবে না, সেখানকার রূপ তুমি সহ্য করতে পারবে না। মহিলা হলেও এতটা ক্ষমতা ছিল, এই কবজিটাকে ধরে ঝিটকা মেরে মেরে দিল টান, সাহাবিটা গিয়ে এক জায়গায় পড়ে গেল। তিনি দৌড়ে গিয়ে চার ছেলের লাশ দেখলেন, ভাইয়ের লাশ দেখলেন, ইন্নালিল্লাহ পড়লেন, আলহামদুলিল্লাহ পড়লেন, এবং চোখের পানিতে আনন্দের সঙ্গে আল্লাহকে বলছেন, আল্লাহ তুই কিয়ামতের মাঠে বলবি খানসা তোর আমল নামাটা নিয়ে আয়, আমি বলবো মাবুদ আমার কলিজার চারখানা টুকরা তোমাকে দান করেছে, এ আল্লাহ তুমি খুশি হয়ে বলবে খানসা রে তুই জান্নাতে যা। আমি চার শহীদের মা, কিভাবে দিন কবুল হয়েছে, কিভাবে কোরআন পৃথিবীতে এসেছে আমাদের মা বোন জানে না। আমাদের মা বোন জালসার খবর শুনলেই তখন খালি লিপস্টিক মেপে হাটে আর বাজারে আর মার্কেটে ঘোরার নাম ভাবছে ইমানদার। হে আমার মা, হে আমার বোন, আপনারাই তো খানসা, আমরা তো খানসা নয়। আপনারাই তো আমরে বিন জমুর স্ত্রী, আমরা তো জীবন ওই জায়গা দখল করতে পারবো না। হযরত উমারকে তার বোন ফাতেমা মার খাওয়ার পরেও ইসলামকে দান করেছে, আপনারাই তো ফাতেমা, এই মূল্য আমরা জীবনেও নিতে পারবো না। এবার আর একটা ঘটনা বলে।